আমার ঘরে জান্নাতুল বাকী কবরস্থানের এক এমএস মাটি আছে এতে কি আমার কোনো গুণ হবে জান্নাতুল বাকি কবরস্থানের মাটি আপনি কেন এনেছেন পরিমাণ অল্পই হোক না কেন আমরা অনেকেই না জেনে এই কাজগুলো করে ফেলি আমরা মনে রাখতে হবে যে কোনো জায়গার মাটি নিয়ে আসলে আমাদের কোনো কল্যাণ হয়ে যাবে এই বিশ্বাস করবার কোনো কারণ নেই সাহাবাইকরাম অনেকেই এ জাতীয় বিষয়ে অনেক বেশি কঠোর অবলম্বন করতেন মোহাম্ম অনেক সাহায্যে দেখা যায় যে তারা অনেক বেশি কঠোরতা অবলম্বন করতেন নবী করি সাল্লাহাম স্মৃতি বিরুদ্ধে একটি গাছ কেটে ফেলেছেন তিনি এবং অজুহাত দিয়েছেন বা কারণ উল্লেখ্যে উল্লেখ করেছেন যে এইটাকে মানুষ একটা সময় যেভাবে মানুষ এখন থেকে সেটাকে অনেক বেশি শ্রদ্ধা করা শুরু করেছে মনে হচ্ছে একটা সময় পুজো করে বসতে পারে স্মৃতির ব্যাপারে একজন মুসলিম সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং তিনি ভয় থাকবেন নবী করিম সাল্লা সাল্লামের এক স্মৃতিতে কল্যাণ রয়েছে সন্দেহ নেই সবাই রামের আপনার বরাকা রয়েছে সন্দেহ নাই কিন্তু সেটাকে যদি আমাদের পুজোর মতো আমরা করতে থাকি সেটা অনুচিত হবে তো মদিনার যে বাকি কবরস্থান যেটাকে আমরা জানাত বাকি বলে থাকি এই কবরস্থানে আহ এটার মাটিতে আলাদা করে কোনো কল্যাণ আছে বরকত আছে মনে করে আপনি সেখান থেকে মাটি নিয়ে আসেন এটা মোটেও সঠিক কাজ নয় অন্য কোনো হাজার মাধ্যমে আপনি সেটা আবার যথাস্থানে আহ ফেরত দিয়ে আসবেন যদিও এই সামান্য মাটি সেখান থেকে আনা বা না আনাতে কিছু আসে জানে একটু ইমানদার সব ক্ষেত্রে দায়িত্বশীল হবেন আপনি সেই মাটিটা কিসের ভিত্তিতে আনলেন এই মাটিটা তো একটা ভ্যালু নিশ্চয়ই আসে আছে সেটা পরিমাণে যাই হোক না কেন আর দ্বিতীয় কথা হল যে মাটিতেই যে বারাকা বা কল্যাণ রয়েছে এমনটি মনে করে বিশ্বাস করে যেটা আপনারা অনেক উপকার করবে এরকম বিশ্বাস করে রাখবার আসলে কোনো কারণ নেই নবী করিম সাল্লামের সাহাবাইক রাম তাবেন বা অন্যান্য যারা ছিলেন পড়াশোনার যুগের স্বর্ণ মানবগণ কেউ বাকি কবরস্থান থেকে বা মাটি এনেছেন এমনটি জানা জানা কিন্তু তারা বাকি কবস্থান নিয়মিত যেতেন তারা জিয়ারত করতেন নবী করিম সদালাম আমাদেরকে বাকি জিয়ারাত কবর জিয়ালত করার নির্দেশনা দিয়েছেন নিয়মিত সেই কবরস্থান জিয়াত করতেন কিন্তু সেখান থেকে বরকত লাভের জন্য মাঠে নিয়ে আসা নয় আমরা আল্লাহর নামগুলো আল্লাহর কোন নাম জপলে কি উপকার হবে কোনটা হাসিল হবে সেটার চেষ্টা আমরা করতে দেখা যায় অনেকে কিন্তু আল্লাহর গুণবাচক নামগুলোর প্রতি আনয়ন করা সেগুলোর অর্থ বোঝা সেগুলো ধারণ করা এই ব্যাপারে সেরকম আন্তরিকতা বা প্রচেষ্টা আমাদের সমাজে খুব বেশি একটা দেখা যায় না তো এই ব্যাপারে আমাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে তাছাড়া বাকি কবরস্থান যে এই কবরস্থানে আমরা যেরকম একজন ইমানদার হিসাবে সাহায়িক গ্রামের কবরের কথা জানি রবি পরিবারের সদস্যদের কবরের কথা জানি আবার এই কবরস্থানে কিন্তু ইসলামের ইতিহাসের আগে বহু অমস্তিমের কবর এখানে হয়েছে অর্থাৎ বাকি কবরস্থানটি অনেক পুরাতন একটি কবরস্থান অতএব এই কবরস্থান মাঠে নিয়ে আসলেই যে কল্যাণ হয়ে যাবে এমনটি মনে করার কোনো কারণ নেই